নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chpter-4 থেকে একটি গুরুত্বপূর্ণ 4 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, জমিদার সভা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, বা তোমাদের পরীক্ষায় টিকা হিসেবে আসতে পারে জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি। যাই হোক, তোমরা প্রশ্নের উত্তরটি প্রথমে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা দশম শ্রেণীর অধ্যায় ভিত্তিক ধারাবাহিক টিচিং, নোটস, সাজেশান সব কিছুই পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের প্রশ্ন, টিকা লেখো জমিদার সভা, বা এভাবে পরীক্ষা আসতে পারে ল্যান্ড হোল্ডার সোসাইটি, বা তোমাদের জমিদার সভা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হয়। প্রথমে তোমরা সূচনা পয়েন্ট করবে, 19 শতকের বাংলায় বেশ কিছু রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে। এই কারণে ডক্টর অনিল শীল 19 শতককে সভা সমিতির যুগ বা এজ অফ অ্যাসোসিয়েশন বলে অভিহিত করেছেন। এখানে তোমাদের 1 নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়, কে 19 শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন? অবশ্যই তোমরা লিখবে ডক্টর অনিল শীল। এই সভা সমিতি যুগের একটি রাজনৈতিক প্রতিষ্ঠান হলো বা ছিল জমিদার সভা। এই রাজনৈতিক প্রতিষ্ঠান বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এভাবে তোমরা প্রথমে ভূমিকা বা সূচনা লিখবে। এরপর তোমরা পয়েন্ট করবে প্রতিষ্ঠাকাল। 1838 খ্রিস্টাব্দের 12ই নভেম্বর কলকাতায় জমিদার সভা প্রতিষ্ঠিত হয়। অবশ্যই তোমাদের এমসিকিউ প্রশ্ন হয়, কত খ্রিস্টাব্দে জমিদার সভা গড়ে ওঠে বা প্রতিষ্ঠা হয়? 1838 খ্রিস্টাব্দের 12ই নভেম্বর। নেক্সট পয়েন্ট, প্রতিষ্ঠাতা। এই সভার প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম হলেন রাজা রাধাকান্ত দেব। সভাপতি ছিলেন দ্বারকানাথ ঠাকুর, প্রাণপুরুষ ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর সম্পাদক, রামকমল সেন, ভবানীচরণ মিত্র প্রমুখ। অর্থাৎ তোমাদের এইখানে অর্থাৎ প্রতিষ্ঠাতা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন হয়। কেমন হয় তোমাদের প্রশ্ন, যে জমিদার সভার সভাপতি কে ছিলেন, বা জমিদার সভার প্রাণপুরুষ কে ছিলেন, এবং জমিদার সভার সম্পাদক কে ছিলেন। অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে মনে রাখবে বা তৈরি করে রাখবে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, জমিদার সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য।
জমিদার সভা প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হল, 1 নম্বর পয়েন্ট, বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারদের স্বার্থ রক্ষা করা। 2 নম্বর পয়েন্ট, ভারতে সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার ঘটানো। 3 নম্বর পয়েন্ট, পুলিশ, বিচার ও রাজস্ব বিভাগের সংস্কার করা। 4 নম্বর পয়েন্ট, ব্রিটিশ আমলাতন্ত্রকে জমিদারের সপক্ষে আনা। এরপরে তোমরা পয়েন্ট করবে জমিদার সভার কার্যাবলী। জমিদার সভা সঠিক উদ্দেশ্য পালনে কর্ম প্রচেষ্টা শুরু করেছিল, যথা এই সভা ভারতের বিভিন্ন স্থানে শাখা স্থাপন করে বিভিন্ন অঞ্চলের সদস্যদের মধ্যে যোগাযোগ স্থাপনে উদ্যোগী হয়। সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার, ব্রিটিশদের কাছ থেকে সহানুভূতি অর্জন, বিচার, পুলিশ ও রাজস্ব বিভাগের সংস্কার সাধনের করার জন্য আন্দোলন চালিয়েছিলেন। তাছাড়া প্রতি গ্রামে নিষ্কর জমি রাখতে বিশেষ ভূমিকা পালন করেছিল। এরপর তোমরা পয়েন্ট করবে সাফল্য লাভ। জমিদার সভা শেষ পর্যন্ত প্রতি গ্রামে 10 বিঘা পর্যন্ত নিষ্কর জমি রাখতে সরকারের কাছে সম্মতি আদায় করেছিল। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। তবে একথা ঠিক যে জমিদার সভা বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি, তবুও 19 শতকের একটি রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে বিশেষ ভূমিকা পালন করেছিল। তাই ডক্টর রাজেন্দ্রনাথ মিত্র বলেন, এই প্রতিষ্ঠানই হল ভারতীয় জাতীয় আন্দোলনের অগ্রদূত। তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলি, তোমাদের এবছর অর্থাৎ 2025-এ জমিদার সভার উদ্দেশ্য 2 নম্বরের জন্য পড়ে গিয়েছিল, বা তোমাদের ল্যান্ড হোল্ডার সোসাইটির উদ্দেশ্য 2 নম্বরের জন্য পড়ে গিয়েছিল। তোমাদের জন্য এই প্রশ্নটি কিন্তু 2026-এ 4 নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বা এমসিকিউ প্রশ্নগুলো যেগুলো আমি বললাম অবশ্যই ভালো করে খুঁটিয়ে পড়বে। যাই হোক, তাহলে আজকে তোমাদের এই 4 নম্বর অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন টিকা হিসাবে জমিদার সভা বা জমিদার সভা সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, প্রথম থেকে তোমরা মন দিয়ে পড়াশোনা করো।